গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি ভিডিওটা বৈকাল থেকে শুরু করছি আবার। সকালবেলায় তো তোমরা দেখেছিলে যে কাচাকুচো করেছিলাম, কিন্তু সেটা আমি এই আগের ভিডিওতে দিইনি, যে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম এই, কিন্তু কিভাবে গোছালাম, বালিশের কভার, তারপরে কাঁথার কভার কিভাবে লাগালাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আগের ভিডিওতে, কারণ অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো আমি কাজগুলো করে নিই, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার হচ্ছে আগের একটা কাঁথাতে কভারগুলো আমি লাগিয়ে দিয়েছি, আর এখন আর একটাতে লাগাচ্ছি। তো এগুলো কাঁথাগুলো কিন্তু আমার বিয়ের সময় আমার মাই দিয়েছিল, নকশা করা কাঁথা, যেটা নকশি কাঁথা বলা হয় আমাদের গ্রাম অঞ্চলে, এটা খুবই প্রচলন নকশি কাঁথাটা। তো নকশা দেওয়া আছে, কভার লাগিয়ে রাখলে নোংরা হয় না আর কাঁথাটা নষ্টও হয় না। তো আমরা সেই করি, অনেকদিন ব্যবহার করাও হয়নি। তো এখন আমরা এটাকে পেতে বাইরে শুই, গরম যেহেতু ব্ল্যাঙ্কেট পাতা যায় না, আর কাঁথার উপরে শুতে খুব ভালোই লাগে, ঠান্ডা লাগে পিঠের তলাটা বেশ। তো তার জন্যই আমি এগুলোকে এখন বার করেছি। আর এই কভার করা আছে সাদা, তো একটু উজালাও দিয়েছি। তো চলো এগুলো গুছিয়ে নিয়ে বিকেলে একটা স্ন্যাক্স তৈরি করব, তোমাদের শেয়ার করব। তো চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো ডিম ছিল অনেক কটা, তো ডিম সেভাবে খাওয়াও হচ্ছে না, তো অনেক কয়েকদিনের হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু ডিমের চপ করে নেব। চপ বা ডেভিল যেটাই বলো সেটাই করেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখো। তো ডিমগুলোকে আমি পিচ করে কেটে নিয়েছি, হাফ করে করে এক একটা ডিম। এখানে 4টে ডিম ছিল, আমার 8 পিস হয়েছে। আর নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর আলু সিদ্ধ। তো এটাকে আমি একটা পুর বানিয়ে নেব। তো ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে। তো গোটা জিরেটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিলাম আদা রসুন কুচি। তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো, কারণ পেঁয়াজটা কুচি না, পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছিলাম গ্রেটারে। আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু জিরে গুঁড়ো, একটা ভাজা মশলা সেটা দিয়েছি, লবণ, গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়ে একটু পুরটাকে রেডি করব। এর ভিতরে আলু সিদ্ধটা আমি ম্যাশ করে রেখেছি, সেটাকেও দিয়ে দেবো। তো এই দেখো আলু সিদ্ধটাকে ম্যাশ করে রেখেছি। তো এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি, তো সেটাকে ম্যাশ করে রেখেছিলাম। তো এটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এটাকে ঠান্ডা হতে সময় দেব। আর বাইরে দিয়ে রাস্তাতে গাড়ি যাচ্ছে, শব্দ একটু হচ্ছেই। তো দেখো এখন ঠান্ডা করতে দিয়েছি একটা পাত্রে। তখন চপগুলোকেও আমি বানিয়ে নিয়েছি। দেখো হাফ ডিমের সঙ্গে আমি আলু সিদ্ধটা দিয়ে একদম ডিমের সাইজের করে নিয়েছি। আর এই ব্যাটারে দিয়েছি কর্নফ্লাওয়ার আর দুটো ডিম। তো দুটো ডিম ফাটিয়ে দিয়েছি আর হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এটাতে দিয়ে আর এই বেডস্কামে একটু গড়িয়ে নেব। তো ডেভিল টাইপেরই হবে। তো আমি করিনি এর আগে কোনো দিন, তো আজকেই করলাম প্রথম, দেখা যাক কেমন হয়।
তো দেখেছি অনেকের ভিডিও ফোনে, তো তার জন্যই করতে সাহস হলো, তো দেখি করি। আর নতুনত্ব পদ্ধতি আমার, এটা আমার পদ্ধতি হচ্ছে সবার মিশিয়ে। অনেকে বেসনে চোবায়, অনেকে শুধু ডিমের গোলায় চোবায়, অনেকে কর্নফ্লাওয়ারে চোবায়। আমি দুটো মিক্সড করে চোবাচ্ছি, তো দেখবো কেমন হয়। যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো। তো ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি, আর এটা খুবই ভালো হয়েছিল খেতে, খুবই সুন্দর। তোমরাও এইভাবে বানিয়ে খেতে পারো। তো দেখো আমি ডবল কোট করছি, সিঙ্গেল কোট আমার মনে হলো যে কম হচ্ছে, তো তার জন্য ডাবল কোট করে নিলাম। তো প্রত্যেকটা আমি ডাবল কোটই করে নিয়েছি। আর এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে ভেজে নেব। তো দেখো তেলের পরিমাণটা আমার অনেক বড় মনে হচ্ছিলো, তার জন্য আমি দুটো দিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো সাইজগুলো একদম বড় বড় ডিমের মতো লাগছে। আর এটা দেখতেও কতটা ভালো হয়েছে। দেখো আমার ভাজা হয়ে গেছে 5টা, তো সবগুলো ভেজে নিই। আর সবগুলোকে ভেজে নিয়ে এখন চলে এসেছি বৈকালে। আর দেখো নিয়ে এসেছে একটা ঠান্ডা স্প্রাইট কি থামস আপ জানি না, ছেলে ঢালছে। আর ওর বাবা বলল যে এরকম স্ন্যাক্সের সঙ্গে একটু স্প্রাইট হলে তো খুব ভালোই হয়। আর একটু বাকি ছিল তো পুড়ে কোলায়নি, তো একটা নতুনত্ব হয়ে গেছে ডিমের কবিরাজি। আর এরা সবাই হাসছে, তো বলছি খেতে, তো লজ্জায় মুখে তুলতে পারছে না। তো সব নিয়ে বসে রয়েছে, কখন আমার ভিডিও করা শেষ হবে তখন এরা খাওয়া দাওয়া শুরু করবে। তো সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়ে এখন বসে আছি। তোমাদের দাদাভাই বলছে আমি কোনটা নেব, কোথায় থেকে তুলবো, তো আমি একটা তুলে দিলাম। তা বলছে না ভিডিও শেষ হোক তারপরেই খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।